আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা তুলসী গাছ। এই তুলসী গাছের কিন্তু অনেকগুলো রোগের ওষুধ, বিশেষ করে যাদের দেখবেন কাশি আসে, ঠান্ডা লাগে, এরকম কাশি ঠান্ডা সহজে দূর করতে পারবেন। এই তুলসী পাতার রসের সাথে যদি মধু মিশিয়ে খান, 2 চামচ তুলসী পাতার রস নিলেন, 1 চামচ মধু নিলেন, খাইলে কাশি এবং ঠান্ডা সহজে ভালো হয়ে যাবে গা। আরেকটা বড় রোগের ওষুধ সেটা হলো, যখন অনেক সময় প্রস্রাব করতে গেলে জ্বালা পোড়া লাগে, এটা পুরুষ মানুষ হতে পারে, মহিলাদেরও হয় প্রস্রাবের জ্বালা পোড়া। এই প্রস্রাবের জ্বালা পোড়া আপনারা ভালো করতে পারবেন। এই তুলসী পাতার রস নেবেন 4 চামচ, আর 4 চামচ দুর্বা ঘাসের রস। এই 8 চামচ রস সকালবেলা খালি পেটে 4-5 দিন খেলে প্রস্রাবের যে জ্বালা পোড়া আছে এটা সহজে ভালো করতে পারবেন। অনেক সময় দেখবেন যে প্রস্রাবের যে ইনফেকশন হয়, অনেকে বুঝতে পারে যে প্রস্রাবে ইনফেকশন হয়েছে, অনেকে বুঝতে পারে না। এটা হলে কিন্তু খুবই একটা খারাপ লক্ষণ। যদি প্রস্রাবে ইনফেকশন হয় তাহলে কীভাবে ভালো করবেন? এই তুলসী পাতার রস নেবেন 4 চামচ, আর 4 চামচ রস হলো দুর্বা ঘাস। এই 8 চামচ রস একটানা 5 দিন খাবেন সকালবেলা খালি পেটে। এভাবে খেলে প্রস্রাবে যে ইনফেকশন আসে এটা সহজে ভালো হবে। আবার অনেক সময় যে প্রস্রাবের থলিতে ছোট ছোট পাথর হয়, মানে অনেকের হয় অনেকের হয় না। ছোট ছোট পাথরগুলো হলে কীভাবে সহজে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসতে পারবেন, একদম সহজে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসতে পারবেন। এই যে এই তুলসী পাতার রস 5 চামচের মতো নেবেন তুলসী পাতার রস, আর 5 চামচের মতো নেবেন দুর্বা গাছের রস। এই 10 চামচ রস সকালবেলা খালি পেটে একটানা 7 দিন খেতে হবে। 7 দিন খেলে যে প্রস্রাবের যে থলিতে ছোট ছোট পাথর আছে এটা প্রস্রাবের সাথে বেরিয়ে আসবে, একটানা খেতে হবে। আবার আছে অনেকে দেখা গেছে যে মা বোনদের যে প্রস্রাবে যে জায়গায় আছে ওই জায়গায় চুলকানি হয়, প্রস্রাবের জায়গায় চুলকানি হয়। এই চুলকানি কীভাবে ভালো করবেন? এরকম তুলসী পাতা নেবেন, এরকম সিরা তুলসী পাতা নেবেন, 10টা 12টা তুলসী পাতা নেবেন, ভালোভাবে নর্মাল পানিতে ধুইয়া তারপর নেবেন। তারপর নেবেন 1 কেজি পরিমাণ পানি নেবেন। 1 কেজি পানি এই 10টা 12টা পাতা 2 থেকে 3 মিনিট আপনারা এটা ভালোভাবে গরম করবেন। গরম করে আবার ছাঁকনি দিয়ে ছাঁকবেন, ঠান্ডা করবেন। ঠান্ডা করে এই পানি দিয়া যে প্রস্রাবের যে জায়গায় আছে এই যে চুলকাই এটা ভালোভাবে ধৌত করবেন। এরকম দিনে 2বার করবেন। এরকম 4-5 দিন করলে যে প্রস্রাবের যে জায়গাটা আছে মহিলাদের ওই জায়গায় কিন্তু চুলকানি সহজে ভালো করতে পারবেন। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন।